আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি কমন মিস্টেকের জন্য আমাদের ভিডিওতে ভিউজ আসে না বা আমাদের ভিডিও বা চ্যানেল ভাইরাল হয় না। এই মিস্টেকটা আমরা 90% ইউটিউবারও করে থাকি। মিস্টেকটা হলো আপনি কোনো ভিডিও তৈরি করার সাথে সাথে সেটা আপলোড করে দিয়েছেন। ভিডিও ভাইরাল করার একটা টাইম আছে, আপনি সেই টাইমটা না জেনে ভিডিও তৈরি করার সাথে সাথে আপলোড করে দিয়েছেন। ইউটিউব আমাদের নিজেদেরকে সাজেস্ট করে কোন সময়ে ভিডিও ছাড়লে আমাদের অডিয়েন্সটা দেখবে, আমাদের অডিয়েন্সটা যখন অ্যাক্টিভ থাকবে তখন যদি আমরা ভিডিও ছাড়ি তাহলে আমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি ভিডিও কোন টাইমে ছাড়বেন, আপনার অডিয়েন্স কোন টাইমে অ্যাক্টিভ থাকে সেটা কিভাবে জানবেন, আজকে ভিডিওতে সেটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার চ্যানেলের দর্শক ইউটিউবে কখন অ্যাক্টিভ থাকে বা আপনি কোন টাইমে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হবে ইউটিউব আমাদের কোথায় জানিয়ে দেয় সেটা দেখার জন্য কী করতে হবে, আপনাদের যদি YT studio অ্যাপটা থাকে তাহলে সেটাতে ঢুকবেন, আর যদি না থাকে তাহলে আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে YT studio লিখে সার্চ করলেই আপনাদের চ্যানেলটা চলে আসবে। আসার পর এখানে অ্যানালাইটিক্স দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে একটা অডিয়েন্স অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। আসার পর এখানে যে Time chart দেখতে পাচ্ছেন এই টাইম চার্টের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমার চ্যানেলের অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকে সেটা ইউটিউব আমাদের জানিয়ে দেয়। When your viewers are on YouTube. আমার এখানে টাইম দেখাচ্ছে 6টা। তো আপনাদের অডিয়েন্স কখন অ্যাক্টিভ থাকবে সেখানে আপনাদের এই টাইম চার্টের মধ্যে ইউটিউব আপনাদের জানিয়ে দেবে। সেই টাইমে যদি আপনি ভিডিও ছাড়েন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো নমস্কার, আল্লাহ হাফেজ।